আসসালামু আলাইকুম, আমি এমদাদুল ভাই আবার একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন আমাদের লাখপতি ভাই এবং সাথে আলামিন, আমাদের কালাম ভাই, কিশোরগঞ্জ রশিদাবাদ ইউনিয়ন মুক্তিযোদ্ধার দিকে এখানে টিকিটে গেছিলাম। আলামিন হাত ধুইতেছে, অনেক ফেভারিট একটা ফিশারি, খুব সুন্দর দেখা যেতেছে। তারপরে অনেকটি ভিডিও বানাইলাম, বানানোর পরে আপনার একটু সমস্যার কারণে ছাড়তে পারি নাই। আপনারা লক্ষ্য করেন, দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা শেয়ার কপি লিঙ্ক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় উপভোগ করবেন। আর আপনাদের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে আমি সবসময় সহযোগিতা করব। দেখেন টিকিটের টাকা আমার হাতে দিছি, এখানে 2200 টাকা আছে। এখানে লেডিয়াম, এই যে এই বাইটার দিয়ে যাইতে যাইতেছি আমি, দিয়ে চলে আসলাম। দেখেন জায়গা খুব একটা নাই, তবু আমি বলছি যে এদিক দিয়ে না তুই নামার মাঝে তুলে চলাফেরার জন্য খুব ভালো হইব। দেখেন আপনারা সাইডের মুখ দিয়ে মনে করেন ফিশারি কী অবস্থা। ওই যে আমাদের আলামিন লাইট মাইট প্রস্তুতি নিতেছে। আপনারা যে যেখান থেকেই দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাকেও দোয়া করবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি সবসময় আগ্রহ আছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সুন্দর জিনিস করতে হলে সময়ের প্রয়োজন, কিন্তু একটা জিনিস ধৈর্য ধরে করতে হয়। কিন্তু দেন তেমন একটা সুবিধা নাই, তবু মোটামুটি সুবিধা হয়েছে। কারণ বিকালবেলার সময় তো, এই কারণে তেমন একটা ক্লিয়ার আসতে পারে নাই। লাখপতি ভাই টুপ বানাইতেছে, আমাদের কালাম ভাই কথা বলতেছে। দেন বড়ির সমস্যা, বড়ি পাল্টানো হইতেছে। অনেক বড় ফিশারি, প্রায় 4 কানি ক্ষেতের ফিশারি, অনেক মাছ আছে, কিন্তু সবাই তো আর সবার সমান মারতে পারে না, কেউ কম মারে, কেউ বেশি মারে। দেখেন এই যে মোটরে দিয়া পাল্টাইতেছে। তখন আমি কিন্তু বসে বসে অনেক সুন্দর ভিডিও করলাম, করার পর আপনার ভিডিওটা সময়ের অভাবে বানাইতে পারি নাই। আর আমি ইয়াতে আমার লাখপতি ভাই হিট করে মাছ বলছি যে এই যে দেখেন ভাই আমার ওই সিটের মধ্যে মাছ মারতেছে, 4-5টা মাছ মারাছে কয়েক মিনিটের ভিতরে। বাসা মাছ তো আপনার কুতারে বাড়ি দিলে হয়। লক্ষ্য করে দেখেন আপনি।
লাখপতি ভাই বড়ি ফিটিং দিতেছে, কালাম বাইরে দিছে সেইটা হিট করতো, কিন্তু আলামিন সহযোগিতা করতেছে আর আমি ভিডিও করতেছি। আপনারা কোথায় থেকে দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনারা নিত্য নতুন উপভোগ করবেন। আপনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি সবসময় দেওয়ার চেষ্টা করব। আর আপনারা একটা জিনিস বুঝতে পারেন, ভিডিও বানাইতে গেলে সময়ের প্রয়োজন লাগে, কিন্তু এর ফলে সব কিছু সময় ফালায় আমি অনেক সিস্টেম করি, কিন্তু আপনারা যদি ভিডিও টেলা দিয়ে ছাইড়ে দেন তাহলে তো এই কষ্টের কোনো দাম নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো বড় আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ সঠিক করার চেষ্টা করব। আপনাদের দোয়া চাই এবং ভালোবাসা চাই। ভালোবাসা খুবই প্রয়োজন, ভালোবাসা না পাইলে সফলতা অর্জন হয় না। দেখেন লাখপতি ভাই বড়ি ফিটিং নিতেছে, একটার পর একটা ফিটিং নিতেছে। আপনারা ভালো থাকবেন, দোয়া করি আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন।